আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরিফুলইসলাম, প্রধান শিক্ষক, মধুরাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইটাকুমারী, পীরগাছা, রংপুর।
তো এই বিদ্যালয় পরিচালনা করতে গিয়ে আপনার কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন বা সমস্যা মনে হচ্ছে বলে আপনি মনে করছেন?
আসসালামু আলাইকুম। আসলে এই মধুরাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইটাকুমারী, পীরগাছা, রংপুর বিদ্যালয়টি মনোরম পরিবেশে অবস্থিত। বিদ্যালয়ের পাশে একটা দেখতেছেন আপনারা, পশ্চিমে একটা পুকুর আছে। এই পুকুরে একবার একটা বাচ্চা পড়ে গেছিলো আমার বিদ্যালয়ের। পুকুরটা খুব জরুরি আর কি, আমাদের যেহেতু বিদ্যালয়ের পাশেই, এজন্য এই পুকুরটা থাকাতে আমাদের একটু সমস্যা ফিল করতেছি আমরা খুব বড়।
এই পুকুরটা কি আপনাদেরই?
জি, পুকুরটা আমাদের এই।
এই পুকুরটা ভরাট করা প্রয়োজন বলে আপনি মনে করতেছেন?
হ্যাঁ, এটা এটা আসলে পুকুরটা ভরাট করা খুব প্রয়োজন, জরুরি প্রয়োজন। এই পুকুরটা ভরাট করলে অদূর ভবিষ্যতে এখানে একটা ইনশাল্লাহ বাউন্ডারি হলে স্কুলটা একটা মনোরম পরিবেশে ইয়া হবে। পাশে দেখেন রাস্তা, রাস্তাটা কিন্তু মানে ধরেন রাস্তা একবার পুরো রাস্তাটা সম্পূর্ণ যদি স্কুলের ইয়াতে হয়ে যায় ইনশাল্লাহ, একটা যদি বাউন্ডারি হয় তাহলে খুব সুন্দর হবে এবং মনোরম পরিবেশে স্কুলটা তখন ইয়া হবে। আর স্কুলে ইনশাল্লাহ শিক্ষার্থী যারা আছে তারা মাঠ পাবে, একটা বড় মাঠ পাবে। বড় মাঠে খেলাধুলার জন্য তাদের খুব ইনশাল্লাহ সুন্দর একটা পরিবেশ হবে।
হ্যাঁ দর্শক, সমস্যা এবং সম্ভাবনার কথা জানাতে আজ আমরা এসেছি মধুরাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি 1995 খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছে এবং প্রধান শিক্ষক কিছুক্ষণ আগে যা বললেন সেটি হচ্ছে এই সেই পুকুর, এই পুকুরে পরে ছিল এখানকার শিক্ষার্থী, যার ফলে সচেতন অভিভাবক যারা তারাই তাদের সন্তানকে এই বিদ্যালয়ে পাঠাতে আগ্রহ প্রকাশ করেন না। এজন্য শিক্ষার্থীর সংখ্যা এখানে হ্রাস পাচ্ছে। তবে এখানকার যে প্রধান শিক্ষক তার দাবি, যদি এই বিদ্যালয়ে একটি বাউন্ডারি দেওয়া হয় এবং পুকুরটি ভরাট করা হয় তাহলে এখানে শিক্ষার্থী ব্যাপক হারে বৃদ্ধি পাবে এবং পড়ালেখার মানও বৃদ্ধি পাবে, এমনটা জানিয়েছেন।
আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
জসীমউদ্দীন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ।
আমি মোসাম্মদ সুফিয়া বেগম, মধুরাম সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক। আমাদের সমস্যা মাঠ ভরাট, রাস্তা ভরাট, পুকুর ভরাট, এই তিনটাই তো সমস্যা আমাদের।
5 শিক্ষক নিয়েই চলছে মধুরাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান কর্মসূচি। তো আমি আবারও প্রধান শিক্ষকের কাছে চলে যাব। আপনার কাছে আমার একটি বিষয় জানার, সেটি হচ্ছে আপনার বিদ্যালয়ে যে সকল সমস্যার কথা বললেন, এই সকল সমস্যা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সমাধান করে দিলে আপনার বিদ্যালয়কে ঘিরে কী সম্ভাবনা রয়েছে?
বলুন।
আসসালামু আলাইকুম। আমি মনে করি যদি ইনশাল্লাহ আমাদের স্কুলটা যদি মনোরম পরিবেশে অবস্থিত, স্কুলের সামনে যে পুকুরটা আছে এবং যদি মাঠ সুন্দরভাবে ভরাট হয়, পাশাপাশি যদি একটা বাউন্ডারি হয়, তাহলে বাচ্চারা মাঠ হলে সুন্দরভাবে খেলতে পারবে, মনোরম পরিবেশ একটা হবে এবং একটা বাউন্ডারির দরকার। বাউন্ডারি হলে স্কুলটা ইনশাল্লাহ খুব সুন্দর হবে।
তো আপনার বিদ্যালয়ে আমি এখানে এসে দেখতে পারলাম যে অন্যান্য বিদ্যালয়ের মতো নয়, সেটি অন্যান্য বিদ্যালয়ে ফুল বাগান থাকে, গাছগাছালি থাকে, আপনাদের এখানে ফুল বাগান গাছগাছালি কিছু নেই, যেন কারণটা কি?
আসলে এটা এখনো আমরা ইয়ে করিনি, যেহেতু স্কুলে মানে বাউন্ডারি নাই, পাশাপাশি এখানে গরু ছাগল বাঁধা হয়। বাগান এর আগে আমরা একবার করছিলাম, বাগান নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, এগুলো কেউ রাখে না। এবং আমরা গাছও লাগাইছিলাম, বৃক্ষ লাগাইছিলাম, বৃক্ষ নষ্ট করে ফেলে। তা এই যদি বাউন্ডারি থাকে ইনশাল্লাহ তা আগামীতে আর কোনো ইনশাল্লাহ ইয়ে আসতে পারবে না।
তো দর্শক, আমরা প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের সঙ্গে কথা বলে যেটুকু জানতে পেরেছি সেটি হচ্ছে এই বিদ্যালয়ের একটি বাউন্ডারি বা সীমানা প্রাচীর প্রয়োজন, সেই সঙ্গে এখানে যে পুকুরটা আছে এটি ভরাটা প্রয়োজন। তাহলে এখানে সচেতন মহল যারা আছেন তারা তাদের সন্তানকে পাঠাবেন। সেই সঙ্গে এখানে যে শিক্ষার্থী বৃদ্ধি করতে হবে সে ব্যাপারে এনারা তৎপর রয়েছেন। তো শিক্ষার্থী বৃদ্ধি করার জন্য আপনারা হোম ভিজিট করে থাকেন কি না?
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ এখন হোম ভিজিট করতেছি। প্রতি মাসে আমরা দুইটা করে হোম ভিজিট করি। আগামীতে ইনশাল্লাহ এটা আমরা আরো বাড়াবো।
তো আপনাদের ক্লাসটা কোথায় এবং নিয়োজিত এটিওর নাম কি?
আমাদের এডিও সাহেবের নাম হচ্ছে মোহাম্মদ মোজাম্মেল হোসেন সরকার, সাতধারা ক্লাস্টার, ইটাকুমারী, পীরগাছা, রংপুর।
তো আর একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, সেটি হচ্ছে এই যে আপনাদের বিদ্যালয়ে আপনারা যাতায়াত করেন, তো প্রধান সড়ক থেকে আপনার বিদ্যালয়ে আসতে যে সড়কটি আছে, এর সড়কের অবস্থা কি? বেহাল দশা না ভালো আছে রাস্তাগুলো?
আসলে এই সড়কের অবস্থা খুবই ভয়ঙ্কর, আমাদের আসতে যায় খুব কষ্ট হয়। আজকেও যেরকম যখন আমি আসলাম তখন আমাদের কাদো পার হয়ে আসতে হয় এবং বিভিন্ন রকম কাদা হয় রাস্তার মধ্যে, খুব সমস্যা। বৃষ্টি একটু হলেই একদম আসা যায় না।
তো দর্শক, সমস্যা এবং সম্ভাবনার কথা জানাচ্ছিলেন এতক্ষণ মধুরাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শরিফুলইসলাম। আর এসব তথ্য জানাতে এতক্ষণ যুক্ত ছিলাম আমি মোস্তাফিজুর বাবলু, ৭১বার্তা, পীরগাছা, রংপুর।